আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তারাবি নামাজ পড়া সবাই একসাথে বসলাম। আর আমার হাতে যে দেখতেছেন জাম্বুরা, আমার আপু নিয়ে আসছে নতুন গাছের ফল। আমরা জাম্বুরাটা কাটবো আজকে, মিলেমিশে সবাই খাবো ইনশাআল্লাহ। আপনাদের বাড়ি ঘরে যারা গাছ লাগান, ফল গাছ লাগাবেন, সুন্দর সুন্দর ফল হবে, খাইতে পারবেন। এ তোমাদের বাড়িতে ফল গাছ আছে নি?
জি।
ফল গাছ আছে?
জি।
তোমরা কি বলবো, যাতে করে সবাই কি লাগায়? ফল গাছ লাগায়। কি লাগায়? ফল গাছ লাগাইলে সুন্দর সুন্দর ফল খাওয়া যাবে। কি খাওয়া যাবে?
সুন্দর সুন্দর ফল।
অনেক মজার মজার ফল খাওয়া যাবে। জাম্বুরা গাছ লাগাইবো, আনার গাছ লাগাইবো, তারপরে হলো ডালিম গাছ লাগাবে, আম গাছ লাগাবে, জাম গাছ লাগাবে, কাঁঠাল গাছ লাগাবে, ঠিক না?
জি।
এই ফল খাওয়া যায় না?
জি।
ফল মজারই নাকি?
জি।
হ্যাঁ, ফল গাছ লাগাইতে খুব কষ্ট, ফল হইলে অনেক স্বাদ, ঠিক না? তবে আমরা ফলটা এই আজকে যে জাম্বুরা দেখতেছো তোমরা, আমরা সবাই খাবো।
জি।
হ্যাঁ, সাদ খাইবে?
জি। জি।
খাইবে জাম্বুরা?
জি।
আচ্ছা ঠিক আছে, খাবো। আর জাম্বুরা খাইতে হলে তো অনেক কিছু লাগবে, এটার সাথে লবণ লাগবে, তারপরে আবার মরিচও লাগবে, তারপরে না টেস্ট লাগবে, ঠিক না?
জি।
কি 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 দিলে টেস্ট হবে কও?
লবণ,
লবণ, মরিচ। অনেকে যারা যারা দেখতেছে, হ্যাঁ, অনেকে যারা বসে রয়েছ মনে হয় জিভে পানি এসে গেছে। হ্যাঁ আব্দুল্লাহ, আব্দুল্লাহ এদিকে এসো তুমি, কেন আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো। তুমি কি ইয়া জাম্বুরা খাইবে? এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো। তুমি কি জাম্বুরা খাইবে? হ্যাঁ, ওইদিকে চাই, এদিকে না, তুমি এদিকে, এদিকে এদিকে আসো। তুমি কি জাম্বুরা খাইবে? তুমি জাম্বুরা খাইবে? জাম্বুরা আগে কখনো খাইছো নি?
জি।
খাইছো?
আমার বন্ধুর বাসাতে।
কোথায় খাইছো?
বন্ধুর বাসাতে।
বন্ধুর বাসা? ও মাই গড, কয় কি, বন্ধুর বাসা যাইও জাম্বুরা খায়। আমরা মাদ্রাসাতে এখন আমরা জাম্বুরা খাওয়াবো। সবাই দোয়া করবা যে গাছ থেকে জাম্বুরা আনছে এই গাছের জন্য আল্লাহ বরকত দেয়। সবাই কও আমিন।
আমিন।
তোমরা যেন সবসময় কি করে খাওয়াইতে পারে, তোমরা যেন সবসময় খাওয়াইতে পারে। আচ্ছা, তাহলে একটু একটু লবণ মরিচ করে নিয়ে আসো আব্দুল্লাহ, একটু লবণ মরিচ মরিচ করে নিয়ে আসো। এই একটু ইয়া করো, আরবি একটু খাও, চলো জানালার দিকে আসো, ছিল এক পিস এক পিস করে খাও। হ্যাঁ, এক পিস করে ফলো নো, যে ফলো। তো আপনারা ভিডিওটি মনোযোগ দেখবেন, আপনারা বাড়িতে ফল গাছ লাগাবেন, ফল খাবেন। আর ফল খুব মজা জিনিস। আমরা তারাবি নামাজ পড়েছি, পড়ার পর আমরা একসাথে বসছি সবাই, খাবারও খেয়েছি। এখন জাম্বুরাটা খাবো। দিনের বেলা তো আর খাইতে পারি না, রোজা রাখি, যেহেতু রমজান মাস, রাত্রেবেলায় যা খাওয়ার খাইতে হবে, রাত্রেবেলায় যা খাওয়ার খাইতে হবে।
খাইতে হবে।
রাসূল বলেছে যে মাগরিবের যখনই আমরা ইফতারের সময় হয় তখন থেকে নিয়ে আমরা আবার ফজর যখন শুরু হয়, এর ভিতরে আমাদের খানা পিনা, আমাদের সব কাজ কি করতে হবে, শেষ করতে হবে। আর সারাদিন কি কি রাখবো আমরা? রোজা রাখবো। তোমরা সবাই রোজা রাখোনি?
জি।
তোমরা রোজা রাখো? দূরের দিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো না। দূরে তুমি কি রোজা রাখো?
জি।
একটা রাখছো না? মুখ দিয়ে জোরে কো না, জোরে কো, তুমি কি রোজা রাখো?
জি।
তুমি ছোট মানুষ না? আচ্ছা, তুমি রোজা রাখতে পারো না। আচ্ছা, চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। তুমি সেহরি খাইবা, খাওয়ার পরে সকাল আটটা নটা পর্যন্ত কষ্ট করে রাখবা। হ্যাঁ, কয়েকটা যদি আটটা আটটা নটা পর্যন্ত রাখতে পারো, তারপরে দেখবা, এই তারপরে দেখবা আবার তুমি বারোটা পর্যন্ত রাখতে পারছো। আবার যদি তুমি এই বারোটা পর্যন্ত রাখতে পারো, আবার আসর পর্যন্ত দেখবা চেষ্টা করলে রাখতে পারবা। এমনি এমনি চেষ্টা করলে দেখা গেছে তুমি একদিন মাগরিব পর্যন্ত রোজা রেখে যেতে পারবা, বুঝছো? তাহলে তোমরা কি করবা? চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। তোমরা তো মাশাআল্লাহ অনেকে ছোট ছোট রয়েছো, কিন্তু তারপরে রোজা রাখো। অনেকের আমি বলছি যে এক হাজার টাকা দিব, রোজা ভেঙে ফেলো, তারপরেও ভাঙে না। তারপরে কি রোজা ভাঙে না? আল্লাহ তাআলার ভয়, হ্যাঁ, এর ইমানি শক্তি কত পাওয়া, ইমানি কত পাওয়ার এর, দেখছো? তোমরা এমন হতে হবে নি।
জি।
তোমরা কাউকে যদি আমি বলি যে আমি পাঁচশো টাকা দিব রোজাটা ইয়াসিন, কালকে যদি আমি বলি পাঁচশো টাকা দিব রোজাটা ভেঙে ফেলো, ভাঙবানি? ভাঙতে না? ভাঙে নেবে তুমি, তুমি খাওয়া বেশি, তুমি ভাঙবা। রোজা রাখতে পারলো ইয়াসিনে ভেঙে লাগবো। নাজমুল, কালকে যদি আমি কই পাঁচশো টাকা দিব রোজাটা ভেঙে লাও, ভাঙবানি? ভাঙতে না? ভাঙতো না?
জি না।
ওই কি রে, রোজা বলে ভাঙতো না। ইয়াসিন এদিক দিয়ে আসো। এই যে দেখেন জাম্বুরা কাটার লাগিয়া কি ছুরি নিছে, মনে হচ্ছে গরু জবো করবো, যে ছুরি নিছে। এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খাইতে হবে, খাইয়া ঘুমাইতে হবে। এটা চলো। এখন তুমি রোজা রাখোনি? হ্যাঁ, রোজা রাখো না? ও রোজা রাখো না? ও কি একটাও রাখছো না? সারাদিন শুধু খাও। আচ্ছা খাও, তবে কি একটু চেষ্টা করো। কি করতে হবে? চেষ্টা করতে হবে। এই যে দেখো না, এই যে এখন রমজান রমজান আসছে, সব দোকানে দোকানে কি দিয়ে লিছে?
পদ্মা।
যেটি রেস্টুরেন্ট খাবারের মালামাল, যেটি দিনের বেলা খাবারের হোটেল, এগুলোর মধ্যে কি দিয়ে লিছে?
পদ্মা।
পর্দা ব্যবহার করছে। সবাই কি ব্যবহার করছে?
পদ্মা।
বয়স্ক রোজা রাখার প্রাপ্তবয়স্ক, তারপরে রোজা রাখে না। তারপরে রোজা কি রাখে না?
রোজা রাখে না।
রোজা রাখে না। তোমাদের বাসা বাড়িতে সবাই বলছো যে রোজা রাখতে?
জি।
রোজা রাখতে বলছো আবু বকর?
জি।
রোজা রাখতে বলছো? রাখেনি রোজা। আবু বকর কত রাখছো রোজা? সবডি সবডি রোজা রাখছো? হ্যাঁ, দাঁড়াও আবু বকর, দাঁড়াও। এসব মাশাআল্লাহ কও।
মাশাআল্লাহ।
আবু বকর সবডি রোজা রাখছে, মাশাআল্লাহ। সামনে রোজা ভাঙবানি নিয়ত আছে ভাঙবা? আল্লাহ তাআলা কবুল করে, সবাই কও আমিন।
আমিন।
আল্লাহ যদি সুস্থ রাখে, সবাই কও আমিন।
আমিন।
আল্লাহ সুস্থ রাখলে না, আল্লাহ তাআলা তো সুস্থ ব্যক্তিদের উপরে রোজা ফরজ করা হয়েছে, সুস্থ থাকলে না রোজা রাখতে পারবে। তো দোয়া করবা সবাই, যাতে করে সবাই যারা রোজা রাখতেছে, সারা দুনিয়ার মুসলমান ভাই বোন সবাইকে যেন আল্লাহ তাআলা কি রাখে? সুস্থ রাখে। কি রাখে?
সুস্থ।
সবাই কও আমিন।
আমিন।
সবাই যেন সুন্দরভাবে রোজা রাখতে পারে। যারা রোজা রাখে না, এই সমস্ত বান্দাদেরকেও যেন আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে। সবাই কও আমিন।
আমিন।
আমাদের জাম্বুরাও মোটামুটি চোরানো শেষ হয়ে গেল, এখন হবে হলো খাবার পাল্লা শুরু হয়ে যাবে। মজু করে নিয়ে আসছো আব্দুল্লাহ? এই যে আমাদের চোরানো শেষ হয়ে গেছে। তো আপনারাও মাঝে মধ্যে একটু ফল টল খাবেন, জাম্বুরা খাবেন, হ্যাঁ এরকম এরকম কোনো কিছু খাবেন যাতে করে আপনাদের মনও ভালো লাগবে। হ্যাঁ, সবসময় তো হয়তো ভালো কিছু খান, মাঝে মধ্যে একটু টকমক খাবেন। আর জাম্বুরা এটা খুব ভালো জিনিস। জাম্বুরার মধ্যে মনে হয় পোড়ামরিচ দেওয়া হয় না? পোড়ামরিচ মনে হয় দেওয়া হয়। পোড়ামরিচ দেওয়া পামু কই? হালকা মরিচের গুঁড়ে দিয়ে দিই, কি কও? বেশি দিলে আবার খাইতে পারতো না। আমি খাইয়া দেখতে পারবো নি?
জি।
খাইয়া দেখি টেস্টটা কেমন। হ্যাঁ আচ্ছা দেখি, আমি বিসমিল্লাহ করে খাইয়া দেখি। বিসমিল্লাহ করে সেই টেস্ট, খাওয়া যাবে। আর বেশি কোনো অপেক্ষা করতে পারতেছো না? খুব টেস্ট তো।
আচ্ছা যাক, আমরা এখন একটু খাই। রিহান দেখো তো টেস্টটা কেমন হয়েছে, নাও খাইয়া দেখো তো টেস্টটা কেমন, একটু বেশি করে নাও, খাইয়া দেখো টেস্টটা কেমন। বিসমিল্লাহ কইলো না দি কইছে?
জি।
আচ্ছা আবার জোরে বিসমিল্লাহ কও, কইয়া খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও টেস্ট দেখো আরবি কেমন দাও তো, নাজমুল দাও, দেখো খাইয়া টেস্টটা কেমন, টেস্টটা কেমন দেখো তো। নিচে ফালাইও না, হাত ডাবল করে দাও। নাও জানাল, কেউ ফালাইও না নিচে, হ্যাঁ নাও এদিকে আসো না তুমি, নাও কি হ্যাঁ নাও তারপরে নাও এদিকে আসো, উঠতে পারো না, উঠতে আসতে পারো না। তারপরে কি সব বিসমিল্লাহ করে খাইছো নি?
জি।
হ্যাঁ বিসমিল্লাহ করে খাইছো নি সবাই?
জি।
নতুন ফল বিসমিল্লাহ করে খাইও, হ্যাঁ আল্লাহ যেন বরকত দেয়। আর সবাই বাড়িতে কি লাগাইবে? ফল গাছ লাগাইবে, মন থাকবো নি? সবাই বাড়িতে কি লাগাইবে? ফল গাছ লাগাইবা। নাও রিয়ান নাও। তো আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাইতেছি। আর আমাদের ভিডিওটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।